সকলকে স্বাগত আমার আরেকটা নতুন ভিডিওতে। আজকে আমি এসেছি রাজা রাজেশ্বরী নগরে Shanmukha Temple. পুরো টেম্পলটার নাম হচ্ছে Shrungagiri Shanmukha Temple. তো রাজা রাজেশ্বরী নগরের যে মেট্রো স্টেশনটা, সেখান থেকে মোটামুটি 5.5 কিলোমিটার দূরত্বে হচ্ছে এই মন্দিরটা। তোমরা কেউ চাইলে মেট্রো স্টেশনে অবধিও আসতে পারো, তারপর ওখান থেকে অটো নিয়ে নিতে পারো, বা ডাইরেক্ট বাড়ি থেকেও অটো করে এখানে আসতে পারো। জায়গাটার নাম না দিলেও হবে, যদি তুমি ডাইরেক্ট টেম্পলের নামটা দাও Shrungagiri Shanmukha Temple, তাহলেও তোমাকে ডাইরেক্ট এখানে অটো ছেড়ে দেবে। তো টেম্পলটা খুবই সুন্দর। তো আমি বিভিন্ন রিলস আর ভিডিও দেখেছি, তো সেটা দেখেই আজকে এই মন্দিরটা এক্সপ্লোর করব। খুবই সুন্দর একটা সাউথ ইন্ডিয়ান টেম্পল, যার নাম হচ্ছে Shrungagiri Shanmukha Temple. তো চলো এক্সপ্লোর করা যাক।
টেম্পলের বাইরে আমার চোখে পড়ল শুধু একটাই খাবারের দোকান, আর সেটা হচ্ছে সুইট কর্ন। এই দোকানটিতে প্লিজ একবার হলেও কর্ন ট্রাই করবেন, কারণ বিভিন্ন ফ্লেভারের আর বিভিন্ন সাইজের কর্ন পাওয়া যায়।
তো এই হচ্ছে রাস্তা, রাস্তা দিয়ে এসে এইখানে রয়েছে তোমাদের শু স্ট্যান্ড। আর এই হচ্ছে মন্দির। এখানে কিছু কিছু অটো থাকে। এই হচ্ছে মেন মন্দিরের এন্ট্রান্স। অনেকটা উপরে যেতে হবে কিছু কিছু সিঁড়ি ভাঙিয়ে। সুন্দর ময়ূর, দুটো ময়ূর রয়েছে এন্ট্রান্সে। আর ওই যে দোকানটা দেখছো, ওই দোকানে কিছু তোমরা চাইলে কিছু ডালা বা পুজোর কিছু সামগ্রী কিনতে পারো। আর এইখানেই ভদ্রলোক বসে আছে জুতো পাহারা দেওয়ার জন্য। মন্দিরের টাইমিং লেখা রয়েছে 7টা থেকে 12:30, তারপরে কিছুক্ষণ বন্ধ থাকে, তারপরে আবার 4:30 থেকে 9টা। তো চলো উপরে যাওয়া যাক।
ব্যাঙ্গালোরের ব্যস্ত জীবনের মাঝেই কোথাও লুকিয়ে আছে এক গভীর নীরবতা। আজকের ভ্লগে আমি আপনাদের নিয়ে চলেছি সেই নীরবতার হৃদয়ে, যেখানে পাহাড়ের গা বেয়ে উঠে দাঁড়িয়ে আছে অপূর্ব ছয়মুখী শ্রী মুরুগনের দেবসত্তা।
তো এই সামগ্রীর দোকানে বিভিন্ন রকমের দুব্বা, বিভিন্ন রকমের ফুল পাওয়া যাচ্ছে সব। দাম 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, আর ওই বড়টা হচ্ছে 100 টাকা। এখানে অনেক ধাগা বা চেন, লকেট অনেক কিছু বিক্রি হচ্ছে। এই যে সাউথ ইন্ডিয়ান লোক রয়েছে এখানে কেনাকাটি করছে। পাশে অনেক মূর্তি বা শোপিসও রাখা আছে, সেগুলোও চাইলে তোমরা কিনতে পারো। আর হ্যাঁ, এখানের মহিলারা এরকম চুলে ফুল বাঁধে। তো এই ফার্স্ট স্টেপটা আমরা উপরে যাব, উপরে গিয়ে আবার দেখাবো তোমাদেরকে যে কি কি আছে। সিঁড়িতে এরকম সুন্দরভাবে ডিজাইন করা আছে। এখানে দেখতে পাচ্ছি একটা প্রদীপ, আর তার পাশেই রয়েছে আলপনা। তো প্রথম ধাপটা উঠেই যেই আমরা মূর্তিটা দেখতে পারবো সেটা হচ্ছে একটা গণেশের। এই হচ্ছে সেই গণেশের মূর্তি। এখানে সাউথ ইন্ডিয়ান টেম্পলে ব্ল্যাক কালারেরই স্টোনের মধ্যে হয়। আমি জুম করে দেখাচ্ছি। এই হচ্ছে গণেশের মূর্তি, সামনে রয়েছে বুল। এবার ডান দিক দিয়ে সিঁড়ি উঠে গেছে, ওই সিঁড়ি দিয়ে আমরা নেক্সট মন্দির। বন্ধুরা, এই গণেশ মূর্তিটির তাৎপর্য হচ্ছে এই যে এটি হচ্ছে পঞ্চমুখী গণেশ। যদি তোমরা ভালোভাবে দেখো, ওপরে রয়েছে একটা মাথা, তারপরে আর একটা মাথা, ডান দিক আর বাঁ দিকে একটা মাথা, আর পেছনের দিকে আছে আর একটা মাথা। তো এটা পঞ্চমুখী গণেশ। এই জুম করে আমি দেখাচ্ছি।
পথটা যত এগোয় বাতাসে মিশে যায় অদ্ভুত এক প্রশান্তি। চারপাশের সৃষ্টি যেন নিজেরাই কথা বলে। পাথুরে সিঁড়ির ধারে ছায়া ফেলে রাখা গাছগুলো আর দূরে শহরের কোলাহলকে আড়াল করে রাখা সেই অচেনা শান্ত স্বর।
বন্ধুরা, এক ধাপ উঠতেই এরপরে আমরা চলে এসেছি অরুণাচলেশ্বরা টেম্পল। একটা গুহার মধ্যে স্ট্রাকচারটাই তোমরা দেখো, একদম একটা গুহার মতো।
ইনি হচ্ছেন শ্রী দক্ষিণামূর্তি।
পাহাড়ের উপরে উঠে যখন প্রথমবার শানমুখার বিশাল প্রস্তর মূর্তি চোখে পড়ে, মনে হয় যেন আকাশের বুক ছুঁয়ে দাঁড়িয়ে আছে এক অনন্ত আশীর্বাদ। মন্দিরের প্রতিটি কোণেই যেন লুকিয়ে আছে শিল্পের নিখুঁত ছোঁয়া। পাথরের দেওয়ালে কারুকাজ, শিবলিঙ্গর সামনে জ্বলতে থাকা প্রদীপ আর ভক্তদের কণ্ঠে মৃদু মন্ত্রোচ্চারণ।
এটা একটা শিবের কেভের স্ট্রাকচার বানিয়েছে, সবই আর্টিফিশিয়াল বাট খুবই সুন্দর। তো বন্ধুরা, এই হচ্ছে অরুণাচলেশ্বর টেম্পল। ভেতরে এখানে দেখতে পারলাম শিবেরই আরেকটা রূপ। কন্টিনিউয়াসলি মন্ত্র পড়া হচ্ছে, বেশ সুন্দর লাগছে। বন্ধুরা, একটুখানি উঠে আসার পরেই দেখা যাচ্ছে একটা কৈলাসের স্ট্রাকচারের মতো বানিয়েছে, যেখানে কিনা দেখতে পাচ্ছি আমি শিবের ত্রিশূল।
এই জায়গায় দাঁড়িয়ে মনে হয় যেন সময় কিছুক্ষণের জন্য থমকে গেছে। শুধু আছে ঈশ্বর আর আছে আপনার নিজের নীরব মন। সূর্য যখন পাহাড়ের ধারে গিয়ে গরম আলো ছড়ায়, শানমুখার সোনালি আভা আরও উজ্জ্বল হয়ে ওঠে। এ যেন প্রকৃতির আঁকা এক চিত্র। নিজের শহরটাকে তখন দেখে মনে হয় কত ছোট, কত দূর, আর হৃদয়ের ভেতর জন্ম নেয় এক অনাবিল শান্তি।
এই মন্দিরটিতে পঞ্চমুখী গণেশকে একটি সমগ্র শক্তির প্রতীক হিসাবে দেখা হয়, কারণ তিনি দেহ, প্রাণ, মন, বুদ্ধি, আত্মার সব দিকের অধিপতি। তাকে আরাধনা করলে ভক্তরা বিশ্বাস করেন যে শারীরিক, মানসিক, জ্ঞানাত্মক এবং আধ্যাত্মিক জীবনের সব দিকেই সুরক্ষা, সমন্বয় ও শান্তি লাভ হয়। বিশেষত যারা যোগ, ধ্যান, আধ্যাত্মিক অনুশীলন বা চার্জিত জীবনের দিকে মনোনিবেশ করেন, তারা পঞ্চমুখী রূপকে গ্রহণ করে নিজেদের যোগ্যতা, বোধ ও চেতনাকে উন্নীত করার চেষ্টা করেন।
দেখুন বন্ধুরা, এইখানে একটা এত বড় কড়াইতে তেল দিয়ে তারপরে প্রদীপের মতো ভাবে ইউজ করা হচ্ছে। এটাই হচ্ছে প্রদীপ এই মন্দিরের।
ভগবান শান্মুখা হলেন হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ দেবতা, যিনি ষড়ানন বা ছয় মুখওয়ালা দেবতা নামে পরিচিত। তিনি ভগবান শিব ও দেবী পার্বতীর পুত্র এবং মূলত শক্তি, জ্ঞান, সাহস ও ধর্মরক্ষার প্রতীক। ভারতের বিভিন্ন স্থানে, বিশেষ করে দক্ষিণ ভারতে, তিনি মুরুগান বা সুব্রহ্মণ্য নামেও ভক্তদের মাঝে পূজিত হন। সুনাগাগিরি বা শৃঙ্গগিরি হল এমন একটি স্থান বা তীর্থ যেখানে ভগবান ষণ্মুখর বিশেষ উপাসনা প্রচলিত। ভক্তদের বিশ্বাস, এই গিরিশিখরে দেবতা শক্তিরূপে অধিষ্ঠিত এবং তার আশীর্বাদে জীবনে বাধা বিপত্তি দূর হয়, জ্ঞান প্রজ্ঞাবৃদ্ধি পায় এবং ন্যায়ের পথে চলার শক্তি লাভ হয়।
এনার ছটি মুখ মানে হচ্ছে জ্ঞান, তপস্যা, পরাক্রম, দয়া, কীর্তি ও ভক্তির প্রতীক। এনার 12টি হাত বিভিন্ন দেবাস্ত্র ধারণ করে, যা অশুভ শক্তি দমন ও ধর্ম প্রতিষ্ঠার ক্ষমতার প্রতীক। এনার বাহন হচ্ছে ময়ূর, যা অহংকার দমন ও জয়ের প্রতীক। দেবতা মূলত যুদ্ধের দেবতা, তবে একই সাথে জ্ঞান ও কুমারত্বের প্রতিমূর্তি।
বন্ধুরা, এই হয়ে গেছে এখন সন্ধেবেলা, আর ওপর থেকে আমি দেখতে পাচ্ছি ব্যাঙ্গালোরের ভিউ। তোমাদেরকেও দেখাচ্ছি, জাস্ট দেখো ভিউটা। চারিদিকে আলো জ্বলছে, ফুরফুরে হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে জায়গাটা, প্রচণ্ড পিসফুল। ব্যাঙ্গালোরে যারা তোমরা রয়েছো এইখানে একবার ভিজিট মাস্ট, প্লিজ এসো, আমার পার্সোনাল অনুরোধ রইল। আমি Shrungagiri Shanmukha Temple থেকে বেরিয়ে যাচ্ছি, আর এটা ঠিক অপোজিটেই রয়েছে আরেকটা মন্দির। বন্ধুরা, ঠিক অপোজিটেই রয়েছে আরেকটা টেম্পল, যার নাম হচ্ছে শ্রী দেবী করু মারিয়াম্মা টেম্পল। তো এই টেম্পলটাও বেশ সুন্দর, ফুল দিয়ে সাজানো। তো চলো ভেতরে এক্সপ্লোর।
দেবী কারুমারিয়াম্মা দক্ষিণ ভারতের লোকদেবী হিসাবে প্রসিদ্ধ, বিশেষ করে তামিলনাড়ু ও কর্ণাটকে। তাকে মাতৃশক্তির রূপে গভীর ভক্তি ও শ্রদ্ধার সাথে পূজা করা হয়। তিনি মূলত বৃষ্টি, উর্বরতা, রক্ষা, স্বাস্থ্য ও সমৃদ্ধির দেবী হিসাবে পরিচিত। দেবীর সাথে মারিয়াম্মা বা মারিয়াম্মান নামও জড়িত, যা আবার রোগ ব্যাধি থেকে রক্ষাকারী শক্তি হিসাবে পূজিত হয়। করু অর্থ অন্ধকার এবং মারি অর্থ বর্ষা।
করুণা বা রূপান্তর, অর্থাৎ দেবী সেই শক্তি যিনি অশুভ, অজ্ঞানতা ও দুঃখ দূর করে শুভ, করুণা ও সমৃদ্ধি বর্ষণ করেন। দেবীকে সাধারণত তিন চক্ষু, ত্রিশূলধারিণী, কৃষ্ণবর্ণ বা গাঢ় বর্ণের দেহে চিহ্নিত করা হয়, যা প্রকৃতির গভীর, শক্তিশালী ও রহস্যময় শক্তির প্রতীক। তিনি বিশ্বমাতা হিসেবে ভক্তদের রক্ষা ও কল্যাণ সাধন করেন এবং দুঃখ দুর্দশা দূর করে জীবনে শান্তি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরে নিমপাতা, লাল হলুদ ফুল, হলুদ গুঁড়ো ও কুমকুম তার পূজায় ব্যবহৃত হয়। অনেক মন্দিরে পোঙ্গল, অগ্নিপুজো, আম্বাল কল্যাণ উৎসব ইত্যাদি আয়োজিত হয়। বিশেষ করে বর্ষার আগমনে ভক্তরা দেবীর কাছে প্রার্থনা করেন যেন প্রকৃতি শুভ হয়ে ওঠে। ভক্তদের বিশ্বাস, দেবী করুমারিয়াম্মার আশীর্বাদে জীবনের অন্ধকার দূর হয়, পরিবারে শান্তি আসে, শরীর মন রোগমুক্ত থাকে এবং বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায়। তিনি এমন মাতৃশক্তি যিনি আস্থা ও ভক্তির সঙ্গে ডাকলেই সাড়া দেন।
বন্ধুরা, এই ছিল আজকের একটা স্পিরিচুয়াল জার্নি। আশা করি এই ছোট্ট ভ্লগটা তোমাদের সবার ভালো লাগলো, একটা নতুন জায়গার সন্ধান পেলে। তো আজকের ভিডিও এই অবধি, আবার দেখা হচ্ছে কোনো একটা নতুন জায়গায়। চলো, স্টে সেফ, টেক কেয়ার। আমি ঈশান, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Ishan & Beyond. আমি বিভিন্ন রকমের ভিডিও বানাই আর সেটা আপলোড করি এই চ্যানেলে। যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই LSS like, share, subscribe.